বাড়ি থেকে এটা নিয়ে এসেছি, এই দেখো, এটা হচ্ছে মানে মশলাদানির র্যাক আর কি, মশলাদানি বা অনেক মানে খাওয়ার কন্টেনারগুলো রাখার জন্য একটা র্যাক, যেটা অনেক দিন আগে আমি মিশোর থেকে নিয়েছিলাম। নিয়েছিলাম বলতে মিশো আমাকে ব্র্যান্ড প্রমোশনের জন্য যখন আর কি প্রোডাক্ট কিনতে বলেছিল রান্নাঘরের, তখন কিন্তু এটা নিয়েছিলাম, নিশ্চয়ই অনেকের মনে আছে। তো এইটা দিয়ে আজকে দিনটা শুরু করব। মানে এটা সব কৌটাটা সব গুছিয়ে রাখবো এখানটায়, কারণ এই যে এত সব কৌটা এখানে রাখা হয় রান্নাঘরের এই থাকটার মধ্যে, যেটা একদম দেখতে খুবই খারাপ লাগে, মানে দূর থেকে শুধু ওটাই চোখে পড়ে, রান্নাঘরের আর কিছু চোখে না পড়লে ওই জিনিসটাই চোখে পড়ে যে এটা এলোমেলো হয়ে থাকে। তো ওই জন্য এটা দিয়ে আজকে একদম সুন্দর করে রান্নাঘরটা গুছিয়ে নেব রান্না করতে করতে। আর সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে আর কিচ্ছু ভিডিও করা হয়নি। চা খাওয়া হয়ে গেছে, তারপরে আজকে সকালে চিরা, দুধ চিরা, কলা এগুলো খাওয়া হয়েছে সবাই মিলে। ভারী খাবার বলতে আমার কাছে এই দুধ চিরা, তারপরে রুটিটা অবশ্যই ভারী খাবার, কিন্তু আমার আবার রুটি তো সহ্য হয় না, মানে আর সবার হয় নাকি আমি জানি না, আমার ঘরে নিশ্চয়ই হয়, কারোরও তো প্রবলেম হয় না, কিন্তু আমারটা যেটা আমি মানে কোনোবারই আমি সেটা সবজি দিয়ে খাই বা আমার ফেভারিট কোনো কিছু মিষ্টি জাতীয় কিছু দিয়ে খাই, আমার কোনোভাবেই ওটা মানে হয় না, আমার গ্যাস অম্বল হয়ে যায়। তো ওই জন্য কিন্তু চিরাটা খেলে আমার কোনো কিছু প্রবলেম হয় না। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আর একটু ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো এটা দিয়ে এখন এই জায়গাটা গুছিয়ে নিই। আর মা বসে বসে এখানে বাঁধাকপি কেটেছে, এই যে বাঁধাকপি, তারপরে রান্না হবে ডাল, এই যে এখানে মুসুরের ডাল আছে, আর মাংস নিয়ে এসছে, আর পনির, মার জন্য হচ্ছে পনির। তো এই আর কি, তো মাংসটা ওইদিকে আছে আর পনিরটা হচ্ছে ফ্রিজে রেখেছে মা। তো চলো এটা দিয়ে এখন এই জায়গাটা গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করে দিব।
এই র্যাকটা না প্রথমবারই আনার কথা ছিল, কিন্তু একদম জায়গা ছিল না বলে আর আনা হয়নি। তো এইবার একদম মনে করেই গেছি যে কী কী জিনিস নিয়ে আসবো। তার মধ্যে তোমরা তো কমেন্টে লিখেই রেখেছো যে এই জিনিসগুলো নিয়ে আসবে, মনে করে আমি আবার ওগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছি যে বাই চান্স আমার যদি মনে না থাকলো তাহলে মানে ফোনটা খুলে স্ক্রিনশটটা দেখে নেব, তাহলেই মনে হয়ে যাবে। তো এই র্যাকটা আমার ভীষণ একটা কার্যকর, মানে কি বলবো, একটা ভীষণ কাজের। বাড়িতে থাকতে যদিও এটা ইউজ করতাম না, কারণ আমার এই মশলার কৌটোটা রাখার জন্য আমাকে র্যাক বানিয়ে দিয়েছিল মিস্ত্রি দাদারা, কিন্তু আগে কিন্তু এটা প্রচুর ইউজ করেছি, এখন আবার এই যে দেখো কাজে লাগছে। তো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি একদম, মানে খুব ভালো করে পরিষ্কার করে প্রত্যেকটা কৌটায় একদম মুছে সব আজকে গুছিয়ে রাখবো। শুধু এখানেই না, নিচে যে মশলার কৌটাগুলো আছে এই যে এগুলো একদম গুছিয়ে সুন্দর করে রাখবো। মানে যে জিনিসগুলো এখান থেকে নিয়ে ওখানে রাখা যাবে ওগুলো ওখানে রাখছি। আর ওটা না একদম আমি হাতের কাছে রাখছি যে জিনিসগুলো আমার সবসময় দরকার। ধরো বিস্কুটের কৌটা, চিনির কৌটা, লবণ, চা পাতার কৌটা আছে ওখানে, চিড়ার কৌটা আছে। তো এরকম দেখে যেগুলো আমার সবসময় দরকার পড়ে এগুলো ওখানে রাখবো। যেগুলো আমার ধরো রান্না করতে নিলে চট করে লাগে, ফোড়ন দেওয়ার জন্য আর কি মশলার কৌটোটা এগুলো। তো একটা চা পাতার কৌটা আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি।
এটা একটা পিনাট বাটারের কৌটা, যেটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম অনেক দিন আগে, যে ভবিষ্যতে কাজে দেবে, নয়তো কৌটা কিনতে হয়, যেহেতু খাবারের জিনিস কিনলে সেগুলো পাওয়া যায়, মানে প্লাস্টিকের কৌটাই তো আমরা কিনে আনি, তো এই কৌটাগুলো কাজে দেবে, তো ওই জন্য এটা ধুয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। তো আজকে এটা কাজে লাগছে। চা পাতার কৌটাটা অনেকটা পুরনো হয়ে গেছে, তো ওই জন্য এই কৌটাটার মধ্যে আর কি চা পাতা রাখবো। আর এই যে দেখো, এতদিন না চিরা মানে প্লাস্টিকে করে আনতো, ওই প্লাস্টিক সহ আমি যে আমার মানে মুদির দোকানের যে আমি মানে একটা বালতি করেছি ওটার মধ্যে রাখি সব, তো ওটার মধ্যে রাখতাম। তারপরে মানে আমি আগের থেকেই ভেবেছি যে যে জিনিসগুলো আমার সকালে ঘুম থেকে উঠেই লাগে তো সেগুলো হাতের কাছে থাকাই ভালো, আর নয়তো সময়ও নষ্ট হয়, খুঁজে বের করা, শেষ হয়ে গেলেও দেখা যায় না বা আছে কি না সেটাও দেখা যায় না। তো ওই জন্য এই কৌটাটা চিরার জন্য রাখলাম। তো এই কৌটাটার মধ্যে এর আগে কী যেন একটা রেখেছিলাম, আমি ঠিক ভুলে গেছি। তো এবার ওই জিনিসটা শেষ হওয়ার পর খালি পড়ে আছে অনেক দিন যাবৎ, তো ওই জন্য এটার মধ্যে চিরা রেখে দিলাম। তো অনেকটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর মনটা না ভীষণ খারাপ হয়ে আছে কয়েকটা দিন যাবৎ। কেন বলো তো, আমরা ফ্ল্যাটে যখন উঠি তখন কিন্তু সব কিছু দেখে শুনেই উঠেছি যে সব কিছু ঠিকঠাক আছে। যেমন এই যে আমার এখানে দেখতে পাচ্ছ একটা কারেন্টের লাইন আছে, সুইচ বোর্ড, এইটা একটা সিঙ্কের উপরে একটা আছে। এই সুইচ বোর্ডগুলো না খারাপ হয়ে গেছে, কি করি বলো তো। আর এই যে দেখো ফাইনাল লুক আমার নিউ র্যাকের, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই জায়গাটাও সুন্দর করে পরিষ্কার করে নেবো। মানে মিক্সিটা এত নোংরা হয়ে গেছে, একদিন না মশলা করতে নিয়ে মশলা খুলে পড়ে গেছিলো, তো অনেক দিন হয়েছে, সাথে সাথে মুছেও ছিলাম, কিন্তু এই ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো এগুলোতে ঢুকে গেছিলো, এবার ঠিক দেখতেও পাইনি, পরিষ্কারও হয়নি। তো ওটা একদম চাকু দিয়ে পরিষ্কার করতে হচ্ছে, নয়তো এখানে তো কাপড়ও ঢুকছে না, পরিষ্কারও করতে পারছি না। আর একটা জিনিস কিনলে পরে সেই জিনিসটা যত্ন করে না রাখলে মানে আয়ু অনেক দিন থাকলেও তার আগেই হয়তো নষ্ট হয়ে যায়, মানে এক্সপায়ার ডেটের কথা বলছি। সব কিছুরও তো একটা মেয়াদ থাকে, অনেক বছর হয় যে অনেক দিন চলে যায়। তো এই মিক্সিটার মানে নতুন অবস্থাতেই এমন একটা অবস্থা হয়ে গেছে মশলা পড়ে, তো এটাকে সুন্দর করে মুছে নিলাম। তো যেটা বলছিলাম, সুইচ বোর্ডগুলো খারাপ হয়ে গেছে। এখন আমাদের ঘরে শুধু ওই বোর্ডটা ভালো আছে, টিভি যেখানে আমরা করি, আর হচ্ছে ফ্রিজের পিছনে যেটা, আর ফ্রিজের লাইন যেটা আছে, এটা একটা ছোট্ট একটা বোর্ড নিচে আছে। তো এই কটা ভালো আছে, মার ঘরের একটা এটা ভালো আছে। তো ঘরের মধ্যে দুটো তিনটে বোর্ড এমনিতে খারাপ হয়ে গেছে। এবার ওই মিক্সিতে পেস্ট করতে নিলেও আমার ঘরে নিয়ে যেতে হচ্ছে মিক্সি জার, আর নয়তো মার ঘরে নিয়ে যেতে হচ্ছে, আর নয়তো ফ্রিজের উপর রেখে করতে হচ্ছে। আবার একদিকের জানালার লক ভেঙে গেছে। তো এগুলো আমরা ফ্ল্যাটের মানে যে মালিক ওনাকে, ওই দাদাকে জানিয়েছি। তো দাদা আবার বলছে যে কলকাতা নেই, উনি অনেক ভালো একজন মানুষ, মানে বলার সাথে সাথে এসে ঠিকঠাক করে দেয়। তো উনি বর্তমান নাকি কলকাতাতে নেই, তো আসলে পরে বলেছে দেখবে। তো জানি না কত দূর কী হবে, কিন্তু এই সমস্ত কিছু একদম মানে কি আমরা যে ফ্ল্যাটটাতে উঠেছি এটা অনেক দিনের পুরনো, এটার মধ্যে এর আগেও আমাদের আগেও অনেকেই বলতে কি একটা ফ্যামিলির কথাই বলে সবসময় যে ওরা 6 বছর না 7 বছর এখানে থেকে গেছে। মানে এরকম যদি হতো যে আমরা যে ফ্ল্যাটটাতে উঠবো সেই ফ্ল্যাটটা একদম নতুন তৈরি করার পরেই আমরা উঠেছি, এরকম ফ্ল্যাট দেখেও ছিলাম আমরা, একটা ফ্ল্যাট দেখেছিলাম এখানে প্রথমেই, তারপরে ফ্ল্যাটটা তৈরি হচ্ছে মাত্র, লিফট টিফট এখনও কিচ্ছু হয়নি। তো আমিও তো জানতাম না যে আমার মানে এতদিন লেগে যাবে ট্রিটমেন্টের একটা, মানে আইভিএফ যে এত একটা লং প্রসেস সেটা মানে কি বলবো। তো ট্রিটমেন্ট তো অনেক দিনই শুরু হয়েছে, কিন্তু আমাকে সিঁড়ি মানে ই করতে হবে না, এটা তো আর এখনই কিছু না, সিঁড়ি দিয়ে তো উঠা যায় ই করা যায়। তবে তারপরেও আমি সিঁড়িটা একটু কমিয়ে যাই, কারণ হাঁপিয়ে যাই, যতবার আমি সিঁড়িতে ওঠানামা করি না হাঁপিয়ে যাই, তো ওই জন্য। তারপরে এইসব কিছু চিন্তা করে যেহেতু আমরা মানে গ্রাউন্ড ফ্লোর খুঁজছিলাম বা এরকম কিছু যে লিফট থাকবে, তারপরে আর ওই ফ্ল্যাটে ওঠা হয়নি। কিন্তু ওই ফ্ল্যাটটা দেখার মতো ছিল, মানে এত সুন্দর, একদম বাইরের সিনটাও খুব দারুণ লাগতো, খোলামেলা পরিবেশ, আর সবসময় আলো ঢোকে, মানে ওটা তিনতলা, তিনতলা না চারতলা, অনেকটা উপরে, তার মধ্যে লিফট হয়নি। তো এই জন্য ভাবি মাঝে মাঝে যে এই ফ্ল্যাটে মানে মাঝে মাঝে আফসোস হয় আর কি, কি জানি এই ফ্ল্যাটে উঠে ভুল করলাম না কি, অনেকটাই পুরনো। যেমন এই যে বেসিনটা, এটা একদম পুরনো স্টাইলের একটা বেসিন, যেটা হচ্ছে এটাকে মার্বেল পাথর বলে মনে হয়, এই যেটা আর কি স্ল্যাব তৈরি করা হয় রান্নার ইয়েতে স্ল্যাব, ওটা দিয়েই কিন্তু বেসিন তৈরি করা, যেটা এখনকার যুগে দেখা যায় না। এখন কিন্তু লোকেরা বেসিন কিনে এনেই তারপরে লাগায়, যেটা আমাদের বাড়িতেও আছে স্টিলের। তো মাঝে মাঝে এই কথাগুলো ভেবে আবার ভাবি যে থাক, আমি তো এখানে ট্রিটমেন্ট করতে এসেছি, আর ট্রিটমেন্ট করার জন্য যেটা সুবিধা সেটাই করতে হবে। আর সবচেয়ে বড় কথা, ফ্ল্যাট সুন্দর হলেই শুধু হয় না, বাড়ির যে মালিক মানে ফ্ল্যাটের যে মালিক, ওনার ব্যবহার বা ওনার সব কিছুই একটা মানানসই হতে লাগে, নাহলে তো দুদিন পরে পরে ফ্ল্যাট চেঞ্জ করতে হয় অনেক সময় দেখা যায়, মনের মতো যদি না হয়। তো অনেকের ক্ষেত্রে এরকম হয় কিন্তু, যে প্রথমবার যে ফ্ল্যাটে উঠলো তারপরে হলো না, তারপরে চেঞ্জ, এটা বিভিন্ন সমস্যার কারণেই লোকেরা করে থাকে। তো যাই হোক, আমাদের ক্ষেত্রে এরকম এখনও পর্যন্ত হয়নি। তবে এই যে কিছু প্রবলেমের জন্য এরকম মনে হয়। জানালার লকটা ভেঙে যাওয়ার কারণ হচ্ছে মানে সব কিছুই আমার মনে হচ্ছে যে ভাড়া তো দেয়, ওই জন্য হয়তো ঠিকঠাক মানে অত দামেরটা লাগায় না হয়তো, তো ওই জন্য নর্মাল জন্যই এত তাড়াতাড়ি ভেঙে যায় বা কিছু, নয়তো লকটা মানে খারাপ হওয়ার তো কোনো মানে নেই। আমরা তো বেশি দিন হয়নি উঠেছি, আর ওই লকটা আমরা খুলি না সচরাচর, এক পাশে শুধু খুলি, যে আমাদের বিছানাটা দেখবে যেদিকে বাইকটা রেখেছি ওই জানলাটার কথা বলছি। তো যাই হোক, এবার হচ্ছে দেখো আমি রান্না তো অনেকক্ষণ আগে শুরু করলাম, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর রান্না এগিয়ে নিয়েছি। এখানে ও নিয়ে এসছে ক্রিম পনির, এটা কিন্তু নর্মাল পনিরটা না, ক্রিম পনির। এটা খেতে দুর্দান্ত লাগে কিন্তু। আর এই কড়াইটা মানে একটা সুইট একটা কিউট কড়াই, সেই মানে ছোটোবেলার রান্নাবাতির কথা মনে হয়ে যায়। ছোটোবেলায় না এরকম মানে অনেক ছোটো ছোটো কড়াই, এটা তো অনেকটা বড় সেই তুলনায়, ছোটো ছোটো কড়াই হাঁড়ি এগুলোর মধ্যে ভাত তরকারি রান্না করতাম, খেলতাম, যেটা সবাই খেলতো, শুধু আমি না, পুতুল খেলা, রান্নাবাড়ি খেলা সবাই। তো এইরকম একটা ছোট্ট কড়াই রান্না করলে আমার দারুণ লাগে, মানে আমার বরাবরই ছোটো ছোটো জিনিস পছন্দ। সে বাড়িঘর বলো, রুম বলো, জিনিসপত্র বলো, হ্যাঁ, নিজের ব্যবহার করার সোনার জিনিস বলো, সব কিছুই আমার যেন মানে মনে হয় ছোটো ছোটো থাকবে, কিউট লাগবে দেখতে। আর ছোটো ঘর থাকলে কি বলো তো, গুছিয়ে রাখা যায় সুন্দর মতো। আর যখন একটু বড় বড় ঘর হয় না, তখন গুছিয়েও মনে হয় যে একটু সামলে রাখা যায় না, এরকম আমার কাছে মনে হয় আর কি। তো এই রান্নার ক্ষেত্রেও আমার এই ছোট্ট কড়াইটা দারুণ লাগছে। তেজপাতা, জিরা, গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম।
বাড়িতে থাকতে এই কড়াইটার মধ্যে দুধ জাল দেওয়া হতো, তো এই কড়াইটা যে এত ভালো সেটা আজকে প্রথমবার আমি এই মানে পনির রান্না করছি, মানে তেল মশলার রান্না কোনো এটার মধ্যে রান্না করিনি কোনোদিনও, শুধু দুধ জাল দেওয়া হতো বাড়িতে থাকতে। এত সুন্দর রান্না হচ্ছে আমি তোমাদেরকে কি বলবো। দেখো পনিরটা এত সুন্দর ভেজেছি, এই দেখো একদম লালচে লালচে একদম দোকানের মতো হয়েছে, মানে সেই রকম একটা ভাজাও না, আবার কালারটাও খুব সুন্দর এসছে। তো ভালোই হয়েছে। এই কড়াইটার মধ্যে ভাজা টাজা বড়া টড়া এগুলো করা যাবে, বেশ সুন্দর হয়েছে। তো রান্নাটা ঝটপট করে করে নিচ্ছি, তারপরে স্নান করতে যাবো আর কি। আর এদিকে গরম জল বসিয়েছে কল্লোল, ও স্নান করতে যাবে। ও স্নান করে আসার পর তো আস্তে আস্তে আমার এদিকে রান্না অনেকটাই এগিয়ে যাবে, তারপরে আমি চলে যাবো স্নান করতে। দেখো আমি ঘামছি, ঠান্ডার দিন এখন কিন্তু ঘামছি। আর কালকের যে ভিডিওটা এডিট করিনি, ভিডিওটা এডিট করতে হবে, টাইম মতো দিতে পারবো কিনা সেটাও একটা ব্যাপার আছে। এডিট করতে তো অনেকটাই টাইম লাগে, আজকে আরও 1 ঘন্টার ভিডিও এডিট করে 20 মিনিট করতে হবে, তাহলে বুঝতে পারছো কতটা টাইম লাগবে। যেদিন মানে অনেক কাজ করা হয় না, মানে ঘর দর গোছানো ধরো এটা সেটা অনেক কিছু, সেদিন মানে 1 ঘন্টার ভিডিও হয়ে যায়, সেই ভিডিওটাকে কেটে টেটে একদম 20 মিনিট 22 মিনিট করতে হয়।
তো এদিকে দেখো মাংসটাকে আমি আবার প্রেশার কুকারে বসিয়েছি, কারণ এই মানে খাসির মাংস এখন আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিই, দিয়ে দুটো সিটি দিয়ে নিই, তাহলে একদম সুন্দর সুসিদ্ধ হয়। আর এদিকে পনির তরকারিটাও একটু জাল তুলে নিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর প্রেশার কুকার তো একটু ঠান্ডা না হলে খোলা যাবে না মুখ, তারপরে খুলে একটু গরম মশলা দিয়ে আলাদা একটা গামলায় নামিয়ে নিব, তাহলে হয়ে যাবে। আর এই টেবিলটা এখানে রাখার মানে একটাই, আমরা খেতেও পারবো তিনজনে বসে, প্লাস আমাদের যে রান্নাবাড়ি করে যে মানে তরকারির বাটি টাটি হোক বা একটা খাবার রেডি করা হোক, মানে খুব সমস্যা। ওই জন্য এই টেবিলটা রেখে এখানে কিন্তু খুব ভালো হয়েছে, কারণ এখানে রেখে আমি খাবার বাড়তে পারবো, একটা কোনো কিছু মানে রেডি করা বা রান্না করার পর একটা জিনিস রাখা, সব কিছুই রাখতে পারবো।
আর এদিকে দেখো কালকের না বাঁধাকপির ঘন্ট ছিল, আমি তোমাদের বললাম যে বাঁধাকপি আর ডাল রান্না করব। তো দেখি বাঁধাকপির এতটা ঘন্ট রয়েছে, তারপরে ডালও রয়েছে, এগুলো কালকে রান্না হয়েছিল। তো এগুলো আবার না খেয়ে আবার নতুন করে রান্না করলে না তখন আর এগুলো খাওয়া হবে না। তো তিনজনে মিলে এখন খেলে শেষ হয়ে যাবে দুপুরবেলা। তার সাথে ডাল আর পনির তরকারি আছে মার জন্য, আমাদের জন্য আবার মাংস তরকারি। তো সব কিছু মিলিয়ে একদম খাওয়া শেষ করে আজকে, তারপরে কালকে নতুন করে রান্না করা যাবে আর কি। তো রান্না তো হয়ে গেছে আমার, আর প্রেশার কুকারটা এমনি বসিয়ে রেখেছি, ঠান্ডা হলে পরে গরম মশলা দিয়ে গামলার মধ্যে আর কি নামিয়ে নেব। তো দেখো রান্না শেষ করে নিয়েই আমি স্নান করতে চলে গেছিলাম, তারপরে ও তো স্নান করে নিয়েছে আমার আগেই। এবার ওকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ ও খেয়ে নিক, তারপরে আমি না একটু ভিডিওটা এডিট করব। আমার ভিডিও এডিট করতে অনেকটাই আজকে মানে দেরি হচ্ছে, বললাম না ওই যে 1 ঘন্টার ভিডিও এটাকে এডিট করতে অনেকটা টাইম লাগে। আর গরম গরম মাংস তরকারি খাওয়ার থেকে বাসি মাংস তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, এটা কিন্তু কালকে দারুণ লাগবে।
তো আমি একটু পরে খাবো, কারণ ভিডিওটা এডিট করছি। আর এদিকে মাকে বললাম খেতে, ওকে বললাম খেতে, আর গুটুনও খায়নি, গুটুনও খাবে। আসলে আজকে সকালে মানে চিড়া খায় যেদিন খাওয়া হয়, সকালে যেদিন চিড়া খাওয়া হয় সেদিন দুপুরের খাবারটা মানে খিদে দেরিতে লাগে, এই হচ্ছে ব্যাপার। আর তার মধ্যে আমি যেহেতু কাজ করছি সেই কারণে আরও মনে খিদে পাচ্ছে না যে কতক্ষণে এডিটটা করবো। গুটুন আমাকে এসে বলছে জানলা দিয়ে কাউকে দেখে এসছে, তখন থেকে এদিক এই জানলা দিয়ে দেখছে, আবার ওই জানলা দিয়ে দেখছে। তো চলো ভিডিওটা এডিট করে নিই।
তো আমরা দুইজনে শাশুড়ি বউ খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন একটু কাজগুলো করে নিচ্ছি, এই কাজগুলো বাকি পড়ে আছে। তো ও চিনি এনেছে, চা পাতা এনেছে, এবার এগুলো মানে ঢেলে একদম কৌটার মধ্যে গুছিয়ে রাখছি, সন্ধ্যার সময় চা করতে হবে। আর গুছিয়ে না রাখলে না শুধু মনে হয় যে এই তো কৌটার মধ্যে খালি দেখা যাচ্ছে, মানে খালি দেখতে যেন ভালো লাগে না। আর অনেক সময় এরকম হয়ে যায় যে বলতে ভুলে গেছি, ধরো মানে বাজার একটা মানে একটা কোনো কিছু বাড়ন্ত, সেটা বলতে ভুলে গেছি, সেটা আলাদা কথা, কিন্তু মানে চোখের সামনে দেখতে পাচ্ছি সব খালি কন্টেনার পড়ে আছে, জিনিসপত্র আনার পরেও তখন একটা খারাপ লাগে। এই দেখো মানে টাটা গোল্ডের প্যাকেট, তাও দেখো আমি একটা কি পেয়েছি, একটা মানে এটা কি কি জানি চা পাতা গাছের কোনো কিছু কি হবে মনে হয়, হতে পারে কিছু একটা। তো ওই যে চা পাতার কৌটাটা তখন আমি রেখেছিলাম যে চা পাতা আনলে ঢালবো, তো ওই জন্য এখন একদম ঢেলে সুন্দর করে সব গুছিয়ে রেখে দিলাম, বেশ লাগছে এখন। আর আরেকটা কাজ করব, খাওয়া দাওয়া করেছি অনেকক্ষণ আগেই, তো এখন মানে করলে কোনো প্রবলেম হবে না। তো ওকে বলছিলাম যে আলমারিটা সবাই কমেন্টে লিখেছো তোমরা যে আলমারিটা এদিকে হলে বেশি ভালো লাগবে, মানে ভিডিওটা দেওয়ার পরেই আমরা তোমাদের কমেন্টগুলো তো চেক করি যে কি কি কমেন্ট করেছো, তো তোমরা সবাই বলেছো যে আলমারিটা ওইদিকের থেকে এদিকে বেশি ভালো লাগবে, মানে মডিউলারটার সাথে। তাতে করে কি হবে যে বিছানার থেকে আয়না নাকি দেখতে হয় না, সেটা আমি ভাবতাম কি মানে শুধুমাত্র স্বামী স্ত্রীর ক্ষেত্রে, কিন্তু এটা যে সবার ক্ষেত্রে এটা আমি বুঝতে পারিনি। তো এই জন্য তোমাদের কথা মতো দেখো আলমারিটা এদিকে নিয়ে আসলাম। আর নিচে কাগজ দেওয়া ছিল, তো কাগজগুলো সরে গেছে, তো ও একটু তুলবে আলমারিটা, আমি কাগজগুলো দিয়ে দিব। এই ঘরের আলমারিটার মধ্যে তাও ওই দিন কাগজ দিয়েছিলাম যেদিন আর কি আলমারিটা এনে এই ঘরে রেখেছিলাম, কিন্তু ওই ঘরেরটার মধ্যে কাগজ দেওয়া হয়নি। তো কাগজটা দিলে কি হয়, নিচের পাকার থেকে একটা ঠান্ডাটাও উঠে না আর রংটা উঠে না, জং ধরার মানে কোনো চান্স নেই। তো এদিকে জানলার পাশে আমি কেন রাখতে চাইনি প্রথম দিন আলমারি, এটা কল্লোল প্রথমে বলে তারপর আবার না করেছিল যে এদিকে আলমারিটা রাখলে কী হবে, জানলার এদিকে একটু খোলামেলা থাক, আলমারিটা রাখলে তো এটা দিয়ে ভর্তি হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু আমরা এটা ভেবেও কিন্তু করিনি। তো যাই হোক, আমার রিং লাইটের জায়গাটাও বদলে গেল, এখন রিং লাইট এখানে আছে, যে এখানে রেখেছি।
তো তোমাদের কথা মতো দেখো আলমারিটা এখানে রেখেছি, কারণ তোমরা যেটা বলো আমি সেটা রাখার চেষ্টা করি, সেটা তোমরা আগের থেকেই জানো। তো বেশ এখন কিন্তু ভীষণ ভালো লাগছে, যেটা সত্যি কথা। ওটাও ভালো লাগছিল, কিন্তু যেহেতু তোমরা সবাই বলেছো যে এই পাশে আলমারিটা থাকলে মানে বিছানার থেকে সরাসরি হবে না এবং একটা কর্নারে থাকলো, আর এখানে থাকলে কি হতো যে এটা একদম আমাদের মনে করো দরজাটা খুলতে এখানে আলমারিটা। তো এখানে এই যে রিং লাইটটা রেখেছি।
বেশ, এই ঘরটা এখন দারুণ লাগছে, শুধু একটু বালিশটা ঠিক করে রেখে দিলে একদম পারফেক্ট হয়ে গেল এই রুমটা। আর এই যে ওয়াল হ্যাঙ্গিংটা, এটা এই ঘরে, আমাদের ঘরে আর কি টাঙিয়ে দিলাম, কারণ ওই ঘরে জায়গাই নেই।
বিকেলবেলায় এত একটা ঘুম দিয়েছি, মানে একদম আর সন্ধ্যা হয়ে যাবে মানে এরকম আর কি। তো ঘুম থেকে উঠে তারপরে হঠাৎ মনে হলো যে আরে ভিডিও তো মানে শেষই করলাম না, কাজটা সেরে এসে কখন যে ঘুমিয়ে পড়েছি একদমই খেয়াল নেই। মানে মানে মনে হচ্ছিলো যেন কত দিন ঘুমাই না, এরকম শরীরে একটা ক্লান্তির চাপ চলে এসছে। আসলে এই কটা দিন তো অনেক পরিশ্রম হয়েছে, বাড়ি গেছি, বাড়ি থেকে এসেছি, বাড়িতে গিয়েও প্রচুর পরিমাণে কাজ, মানে একদম বাড়ি ঘরের কী পরিস্থিতি ছিল তোমরা তো দেখেইছো। সবাই মিলে করেছি জন্য তাও আমার উপর এতটা চাপ পড়েনি, তার মানে চাপ না পড়াও না, মানে প্রত্যেকটা মানুষেরই খুব কষ্ট হয়েছে। আর আমার আসলে এখন শরীরটা এত পরিমাণে দুর্বল হয়ে গেছে না, এই জবের থেকে আমি ওষুধগুলো খাচ্ছি, পাওয়ারই ওষুধ, তো তারপরের থেকে না আমি কোনো কিছু মানে একটা করার পর আমার তো মনে হচ্ছে যে আমি পারবো, মানে মন থেকে মনে হয় যে আমি পারবো, কিন্তু করার পর আমার চোখ মুখ সাক্ষী দেয় যে আমার শরীর কতটা দুর্বল, কতটা খারাপ। তো ওই আর কি, একদম মানে বেহুশের মতো ঘুমিয়ে গেছিলাম, 2 ঘন্টা ঘুমিয়ে থেকে এখন এই যে উঠলাম, উঠে এখন দেখি চাটা খাবো সবাই মিলে। আর আজকের ভিডিওটা এখানেই, আমি আজকে এখানেই শুয়েছি, মানে রান্নাঘরের যে বিছানাটা এখানেই, মানে এখানেই আর কি শুয়ে ঘুমিয়ে গেছিলাম। আর এক একজন এক এক বিছানায়, মানে ও ওর ঘরে, ওর মানে ওর ঘরে বলতে ওর বিছানায়, আমি হচ্ছে এই বিছানায়, আর মা হচ্ছে মার বিছানায়। তো সবাই সবার মতো ঘুমিয়ে গেছিলাম। এখন সবাই মোটামুটি উঠে গেছি, উঠে এখন এই যে চাটা খাবো, চা খেয়ে তারপরে রাতের কি খাওয়া হবে বা কিছু ভাত রান্না করতে হবে করলে, কারণ পনির তরকারিও আছে, মাংসও তো আছে। আর যদি না খায় রাতে, যে অনেক মানে খিদে নাই, তাহলেও অন্য কিছু একটা খেয়ে আর কি রাতে তো ঘুমাতে হবে।
তো যাই হোক, চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটা ভিডিওর সাথে। আর মানে কি বলবো, টেনশানে খুব কাটছে জানো প্রত্যেকটা দিন। তো যাই হোক, একই কথা তোমাদের বলতে ভালো লাগে না। আসলে রিপোর্টে ফোন করেছিল যে রিপোর্ট চলে এসছে, কিন্তু রিপোর্ট কি আমরা জিজ্ঞেস করার সাহসও পাইনি, আর ওরা জিজ্ঞেস করলে বলবেও না, কারণ ডাক্তারের বাইরে গিয়ে ওরা কোনো কথা বলে না। খালি শুধুমাত্র ফোন করে বললো যে আপনার রিপোর্ট চলে এসছে, মানে কল্লোল ফোন রিসিভ করেছিল, তারপরে বললো যে রিপোর্ট আমাদের হাতে চলে এসছে, আপনার মানে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে দেখিয়ে নেবেন, এরকম আর কি বললো। তো এই আর কি, রিপোর্ট যখন বললো যে রিপোর্ট চলে এসছে, তখন যেন আরও বেশি টেনশান যে ইস রিপোর্টটা কি ঠিকঠাক আছে কি নেই। তো যাই হোক, কালকে না কোন দিন অ্যাপয়েন্টমেন্ট দেবে এটা ওরা ফোন করেই বলবে আর কি। যেদিন আমার অ্যাপয়েন্টমেন্ট দেবে তার আগের দিন ফোন করবে, নিশ্চয়ই কালকে হবে না, কালকে হলে আজকেই বলতো। তো দেখা যাক, এর মধ্যেই ডাক্তার ডাকবে, মানে ওখান থেকে ফোন করে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, ওরা বলেছিল টাইমটা জানাবে ফোন করে যে কখন যেতে হবে, এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।